আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের আটান্ন পৃষ্ঠার ইউনিট টোয়েন্টি নাইন মানে হলো অধ্যায় উনত্রিশ। অ্যাক্টিভিটি দেখো, লুক মানে কি তাকাও, এদিকে তাকাও, এই যে বই দিকে তাকাও। লুক অত কি তাকাও, লিসেন অত শোনো, অ্যান্ড অত এবং, সে অত কি বলো বা বলা।
বলা
দেখো এখানে কি বলছে, the kangaroo's pocket, ক্যাঙ্গারুর পকেট মানে ক্যাঙ্গারুর থলে। ক্যাঙ্গারুস একটা প্রাণীর নাম, আর পকেট মানে কি থলে, ক্যাঙ্গারুর থলে। টুডে আজ, টুডে আজ, I am আমি, I am অর্থ কি বলতো আমি, ভিজিটিং অর্থ কি পরিদর্শন করি বা করা, দা জু অর্থ কি চিড়িয়াখানা। টুডে আজ, I am visiting আমি পরিদর্শন করি, দা জু চিড়িয়াখানায়, I am looking আমি তাকাচ্ছি, অ্যাট দিকে, এ ক্যাঙ্গারু একটি ক্যাঙ্গারু, at a, at আ বলতে পারো, এ বলতে পারো, তুমি যেটা বলো, অ্যাট এ ক্যাঙ্গারু অথবা অ্যাট আ ক্যাঙ্গারু যেটা বলো দুটোই হবে।
একটি kangaroo,
অ্যাট এ ক্যাঙ্গারু একটি ক্যাঙ্গারুর দিকে,
একটি ক্যাঙ্গারুর দিকে, I am looking at a kangaroo
I am looking at a kangaroo আমি একটি ক্যাঙ্গারুর দিকে তাকাচ্ছি।
আমি একটি ক্যাঙ্গারুর দিকে তাকাচ্ছি।
She has, এই হ্যাজ তো আছে, হ্যাজ তো কি বলতো আছে, she has তার আছে, আ পকেট একটি পকেট বা একটি থলি যেটা বলো।
She has, She has তার আছে, আ পকেট একটি পকেট
She has a pocket, তার একটি থলি আছে,
She has a pocket.
তার একটি থলি আছে,
অ্যান্ড অর্থ এবং, আই অর্থ কি আমি, ক্যান অর্থ কি পারি, সি অর্থ কি দেখতে, অ্যান্ড এবং I can see আমি দেখতে পারি।
And অর্থ এবং, আমি, পারি, দেখতে, পারি
তারপরে আ বেবি, আ বেবি একটি শিশু, আ বেবি একটি শিশু, ক্যাঙ্গারু একটি শিশু মানে শিশু মানে একটি শিশু ক্যাঙ্গারু, it's এটি, লুকিং তাকাচ্ছে, অ্যাট মি
এটি, লুকিং তাকাচ্ছে,
অ্যাট মি
আমার দিকে।
আমার দিকে।
তো কি বলতেছে এখানে, it's looking at me এটি আমার দিকে তাকাচ্ছে।
I am looking I am looking আমি দেখি, at the pocket
I am looking আমি দেখি, অ্যাট the pocket মানে পকেটের দিকে মানে থলির দিকে যেটা বলো। I am looking at the pocket আমি থলির দিকে তাকাই, অ্যান্ড অত কি এবং, the babies অত কি শিশুর, হেড অত কি মাথা, এবং কি মাথা দিকেও তাকাই, মানে আমি পকেটের দিকে তাকাই মাথায়ও তাকাই।
এবং,
I remember আমি স্মরণ করি, I remember অত কি আমি স্মরণ করি, হোয়েন যখন, I was আমি ছিলাম, স্মল মানে ছোট, আমি যখন ছোট ছিলাম, ইন my bed মানে বিছানায়, আমি যখন ছোট ছিলাম আমার ওই কথাগুলো স্মরণ করি, ঠিক আছে। দেখো দেখো একবার, দেন তারপর, মাই অত কি আমার, মাদার অত কি মা, সেজ মানে বললো, হা দেন মানে তারপর, my mother সেজ আমার মা বলল, hello O hey, it's it is time এটা সময়, it is time এটা সময়, ফর আস আমাদের জন্য, টু গো যেতে, মানে এখন আমাদের যাওয়ার সময় হয়েছে এটা বুঝেছে। It is time, it is time for us to go এখন আমাদের যাওয়ার সময় হয়েছে।